এটা কোন লোকসভা মথুরাপুর লোকসভার মানুষজন আছেন এটা সিট রিজার্ভ আছে আমাদের ইচ্ছা আছে আমরা এখান থেকে প্রার্থী দেব এসসি সমাজের প্রার্থী দেব তাকে আমরা জিতিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো মথুরাপুরের মানুষের চাওয়া অভাব ওই জায়গার কথা পার্লামেন্টে বলবে সেখানে গিয়ে টিকটকও করবে না পছখানে গিয়ে পেছনের সিটে বসে ঘুমা না এই রকম লোককে আমরা পাঠাবো না এমন লোককে জিতে পার্লামেন্টের মধ্যে পাঠাবো কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছিল যে ঘুমিয়ে ছিল তাদেরকে আর পাঠাবো না কৃষক হয়ে যাতে পার্লামেন্টে গলা পাঠায় তেমন লোকই আমরা পাঠাবো আমরা সেই লোককে পাঠাবো যখন যারা সি এর বিরুদ্ধে যারা চুপ করে ছিল তাদেরকে আমরা পাঠাবো না আমরা কাকে পাঠাবো যাদের নাগরিকের বিপক্ষে যে বিলগুলো যাবে সেইগুলোতে কন্ডেম যারা করতে পারবে এবং নতুন নতুন ভাবে নাগরিক যাতে উপকৃত হয় এই বিল আনার জন্য যারা বলবে তাদেরকে আমরা পাঠাবো কি প্রস্তুত আছেন তো নাকি কারা কারা প্রস্তুত আছেন দেখি আগামী নির্বাচনে আসতে চলেছে আমরা এখান থেকে প্রার্থী দিচ্ছি ভোটটা আসবে তো আমরা এখানে জিতিয়ে মায়েরা জিতি আমরা পার্লামেন্টে পাঠাতে পারবো তো আমাদের প্রতিনিধিদেরকে কোনো কথা হবে না অনেক কথা বলবে ওরা কি বলে বিজেপি এসে যাবে বিজেপি আস্তার বাকি আছে বাকি আছে আর কারা নিয়ে এসেছে দু সালের আগে পশ্চিমবাংলায় বিজেপি খুঁজে পাওয়া যেত এই মায়েরা বাপেরা বলেন খুঁজে পাওয়া যেত একটা কি দুটো এম এল দেখতে পাওয়া যেত আর একটা এমপি সেই দার্জিলিং দার্জিলিং থেকে আপনার ঘরের কানাচে চলে আসছে বিজেপি আর এখনো বলছে নাকি বিজেপি এসে যাবে আশা করে থাকলে ওদের করলে আপনার ঘরের মধ্যে ওর ভরসা বিজেপিকে ঢুকিয়ে দেবে তখন আর কিছু করতে পারবেন না এখন ঘরের কানাচে বিজেপিকে আটকাতে হবে বিজেপি কে আটকাতে গেলে বিজেপি কে আটকাতে গেলেই তৃণমূলকে হারাত হবে তৃণমূল হারলেই বিজেপি আটকে যাবে তার উদাহরণস্বরূপ আমি দিয়ে দিচ্ছি আপনাদের আপনাদের দিয়ে দিচ্ছি উদাহরণস্বরূপ তার আগে একটা কথা বলি 2024 এ কি হবে চুপচাপ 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 যদি প্রয়োজন হয় তিনোমূলে جھنڈালিও মিটিং এ যাবেন বলে রাখতে আপনাদের কি ওরা অনেকvndাই করছে তো যদি চাপ দেয় কোন অসুবিধা নাই তিনোমূলে جھنڈা নেবেন প্রয়োজনে মমতা নারাজিন নামে যদি স্লোগান দিতে বলে তুমিকে জিন্দাবাদ বলবে আর মনে মনে বলবেন তুই ধ্বংস হয় তুই ধ্বংস হয় তো সরকার ধ্বংসক বলে নেবেন কিন্তু ছাপটা কথা দেবেন ইভিএম মেশিনে ইভিএম মেশিনে কোথা দেবেন যখন শুধু ভাইজানদের কথা মনে পড়বে আর খামের কথা হ্যাঁ আপনারা খেটে খান আপনারা খেটে খান আপনারা যদি তৃণমূল ডাকলে মিটিং এ যদি না যায় আপনাদের তো অনেকের কাজ বন্ধ করে দিতে পারে আমি আপনাদের ভাই বলে যাচ্ছি নিশ্চিন্তে তৃণমূলের মিটিং মিছিলে ঝান্ডা নিয়ে যাবেন পারলে প্রথম সারিতে থাকবেন ছবি তুলে ছাড়ুক আপনাদের ভোটটা কিন্তু কোথায় হবে ভোটটা কোথায় হবে কামে হবে আর ওদের হারালেই কাজ হবে ওদের যত হারাবেন তত উন্নয়ন হবে যত হারাবেন তত উন্নয়ন হবে এটা মাথায় থাকে জানো আমি বলছিলাম তৃণমূলকে হারালেই বিজেপি ফিনিশ হবে কারণ কি দু হাজার একুশের আগে দু হাজার এগারোর আগে কিছু তৃণমূল ছিল না বিজেপি ছিল না আস্তে আস্তে তৃণমূলের হাত ধরে বিজেপি আসছে এটা ফুটবল খেলার মাঠ তো নাকি একটা আপনি আমাকে আপনারা আমাকে ভালোবাসেন আমি যদি বলি কালকে আমি ধান চাষ করব সম্ভব হবে না এই মাটি ধান চাষের যদি না হয় মাটি মাটি তুলে ফেলে জন্য নিয়ে হবে বা এই মাটিতে যদি ধান চাষ হয় কি সম্ভব নয় ধানের কারণ কি এটাকে নাগল দিতে হবে পানি দিতে হবে ধান চাষের উপযুক্ত করতে হবে তো পানি নাগল দিয়ে ধান চাষ উপযুক্ত করলে অন্তত ছ মাস তো টাইম লাগবে ভাই টাইম লাগবে তো বিজেপি বাংলাতে আসতে পারতো না তারা দেখেছে বাংলাতে তাদের কোনো জায়গা নাই কি করতে হয়েছে তৃণমূলকে দিয়ে চাষের জমি তৈরি করেছে ওরা উনিশশো সালে এটা রেকর্ড হচ্ছে আমি মমতা ব্যানার্জির যারা সৈনিক এখানে আছেন তার উদ্দেশ্য বলছি আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে মানহানি মামলা করতে বলবেন উনিশশো সালে বিজেপি হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে বাংলাতে যাতে চাষের জন্য উর্বর জমি তৃণমূল তৈরি করতে পারে উনিশশো আটানব্বই জন্ম হয়েছে লেগেছিল চাষের জন্য উর্বর জমি করবো এই দু হাজার একুশে এসে একদম চাষের যোগ্য করে দিয়েছে ওই জন্য সুন্দর পরিস্থিতি তাদের বিজেপির জন্য বাংলায় করে দিয়েছে তখন একটা দুটো এমএলএ ছিল এখন সাতাত্তরটা এমএলএ বানিয়ে দিয়েছে আর এখনো বলছে নাকি বিজেপি চলে আসবে ওদের কথাই কোনো কান কর্ণপাত করলে হবে না এখন দেখতে হবে আমার হয়ে বলার লোক কোথায় এই ভোট আসছে সিএ কত ভয় দেখাবে সিএ হচ্ছে একটা ভোট ধরা কল সিএ হচ্ছে ভোট ধরার কল ভয় পাবার কোনো দরকার নেই আছি আমরা আপনাদের হয়ে আমরা আইনি লড়াই যাব আমরা সিএ এর কেন বিরোধিতা করছি ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন করে দেবে ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন করবে আমরা ধর্মবর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমাদের মধ্যে যারা বিবোধী বিরোধিতা করতে বিভাজন যারা করতে চাইছে তাদেরকে আমরা প্রত্যাখ্যান করব যা কৃষক এরিয়া চাষি চাষি মানুষ এখানে আছেন আপনাদের বলি কয়েকটা কথা বলেনি আপনারা জানতে পারবেন হ্যালো হ্যালো যারা কৃষকরা আছেন বাইরের মাইকগুলো চলছে তো আচ্ছা কৃষক পরিবারের লোকজন যারা আছেন আমি কয়েকটা কথা বলবো আপনারা মাথায় ঠিক করে নিয়ে নি বুঝতে পারবেন আচ্ছা আজকে কতজন রক্ত দিল এখনো চলছে এখনো রক্ত দিয়ে চলছে ধন্যবাদ অঞ্চল কমিটিকে তাহলে লিস্ট কত এক্স্যাক্ট ফিগারটা দাও যদি বন্ধ হয়ে যায় ধন্যবাদ আপনারা রক্ত দিয়েছেন রক্তের মাধ্যমে সম্প্রীতির ঐক্যের বার্তা যায় আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এই ধরনের আরও বেশি বেশি রক্তদান শিবির আমাদেরকে করতে হবে যেই পাঠিয়ে যেই যেই করুক না কেন আমরা গিয়ে সেখানে রক্ত দেবো কৃষক যারা আছেন আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি আপনারা জানেন পশ্চিমবাংলায় কৃষকদের জন্য বেশ কিছু প্রকল্প আছে যেমন আমি প্রথমেই বলি ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায় আমাদের এলাকায় দেখলে দেখা যাবে ষাট বছরের নিচে অনেক কৃষক মারা গিয়েছে তারা কি ক্ষতিপূরণ পেয়েছে আচ্ছা আপনারা জানতেন ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায় তাদের টাকাটা কারা খাচ্ছে উন্নয়ন বাহিনী উন্নয়ন বাহিনী টাকাটা কেটে খেয়ে নিচ্ছে আমার আপনার পরিবারের কেউ মারা গেছে দেখবেন ওরা টাকাটা নিয়ে নিচ্ছে জেনে রাখবেন ষাট বছরের ঊর্ধ্বে কোনো কৃষকের বয়স হয়ে গেলে সে কৃষক পেনশন পাবে একটা ভাতা পায় যাক ওই বিষয়টা ছেড়ে দিই সাবসিডিতে অনেক কৃষি যেও যন্ত্রপাতি পাওয়া যায় আপনারা জানতেন কেউ জানেন আমি একটা উদাহরণের জন্য বলছি স্প্রে মেশিন আছে আর ট্র্যাক্টর কৃষি যন্ত্রপাতি সাবসিডিতে পাওয়া যায় আপ টু ফর্টি ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট হয় আমি উদাহরণের জন্য বলছি আপনাদের স্প্রে মেশিনটা চার হাজার টাকা দাম তো এখন ব্যাটারি চালিত ওটা যদি ফর্টি পারসেন্ট ডিসকাউন্ট হয় তাহলে ষোলোশো টাকা সশ্রয় হবে ষোলোশো টাকা কম দিয়ে আপনি কিনতে পারেন ব্লকে আপনারা এটা জানেন জানানো হয় না এটা লুট হয়ে যাচ্ছে এগুলো জানবেন কোথায় আগামী দিন সময় পেলে এসে বিস্তারিত বলবো সময় স্বল্প আমাকে কলকাতায় ফিরতে হবে আমার কলকাতায় কাজ আছে তো আপনারা কোথায় জানবেন এডিএ ব্লকে যাবেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার একটা বিডিও স্যারের নিচে একটা স্যার থাকে এডিএ স্যার তার কাছে তার নাম্বার টাম্বার আপনারা রাখবেন আপনাদের নাম্বারও তাকে দিয়ে দেবেন আপনাদের দেখভাল করার দায়িত্ব হচ্ছে তার এই সমস্ত কৃষকদের জন্য যে অফারগুলো আছে যখন সার আসে পাবে বীজ পাবে কলা বিভিন্ন সময় বিভিন্ন মালপত্র আসে অনেক সময় ফ্রিতে পাই অনেক সময় সাবসিডিতে পাই টোটালটাই আপনারা পেতে পাবেন ওই স্যারের সাথে যোগাযোগ রাখবেন সাথে সাথে দুটো কথা বলবো যারা কৃষকরা এই দুটো বিপদের সম্মুখীন বেশি হয় সাপে কামড়ে মারা যায় কৃষকরা বেশি গ্রামের মানুষরা সাপে কামড়ে মারা যায় বেশি কৃষকরা বেশি বাছ পড়ে মারা যায় গ্রামের মানুষও কিন্তু বেশি বাছ পড়ে মারা যায়